ঘনিয়ে আসছে বাংলাদেশের সবচেয়ে বড় ঘরোয়া লিগ বিপিএলের সময়। ডিসেম্বরের মাঝামাঝি সময়ে বিপিএল আয়োজন করার চেষ্টা করছে বিসিবি। তাই এই অল্প সময়ের মধ্যে দল নিতে ফ্র্যাঞ্চাইজিদের আহ্বান করছে বিসিবি। আসছে বিদেশি ফ্র্যাঞ্চাইজি আর বাড়ছে ভেন্যুর সংখ্যা। খুশির খবর আছে রাজশাহীবাসীর জন্য। গতবারের সব বিতর্ক মাড়িয়ে নতুন ভিন্ন মালিকানায় আসছে রাজশাহী। ইতিমধ্যেই দুটি প্রতিষ্ঠান আবেদনও করেছে। রাজশাহীবাসীর খুশি এখানেই শেষ নয়। ঢাকা, সিলেট, চট্টগ্রামের পর চতুর্থ ভেন্যু হিসাবে রাজশাহী স্টেডিয়ামকে নির্বাচন করেছে বিসিবি। দিনে অন্তত চারটি ম্যাচ হলেও আয়োজন করতে চায় বিসিবি। তাই রাজশাহী থাকার সম্ভাবনা বেশি। তাই রাজশাহী থাকা এক প্রকার চূড়ান্ত।